কবিতা চলেই যাচ্ছে আলো। কবিতা সংগৃহীত, এটা আমার লেখা নয়। শুরু করছি। একদিন সব কিছু থেমে থাকে না, রোদ্দুরও থেমে থাকে না মেঘের কাছে। রাত যতই দীর্ঘ হোক, ভোর এসে দরজায় কড়া নাড়ে, শব্দ না করে। আমরা যারা ক্লান্ত হাঁটি, পায়ের নিচে জমে থাকা স্বপ্নের কাঁচ ভেঙে, তাদের জন্যই আকাশ প্রতিদিন নতুন রং শেখে। ভুল করেছি, হ্যাঁ, অনেক করেছি, কিন্তু ভুলের ভিতরেই তো নিজেকে খুঁজে পাওয়ার মানচিত্র লুকিয়ে থাকে। কেউ বলে সব শেষ, আমি বলি সব শুরু। কারণ শেষ মানেই নতুন করে শুরু করার সাহস। দেখো, ভাঙা ঘড়িও দিনে দুবার ঠিক সময় বলে, তাহলে আমরা কেন বিশ্বাস করব না নিজেদের ভেতরের সময়টাকে? কিছু মানুষ হারিয়ে যায়, কিছু কথা অপূর্ণ থেকে যায়, কিছু স্বপ্ন ঘুমিয়ে পড়ে, কিন্তু আশা, আশা কখনো মরে না। সে শুধু চুপচাপ অপেক্ষা করে। আজ যদি মন ভারী হয়, তাহলে তাকে একটু বসতে দাও। সব বোঝা আজই নামাতে হবে না, কালও একটা দিন আছে। চলেই যাচ্ছে আলো, আমাদের ভুল, ভয়, ক্লান্তির মধ্য দিয়ে চলেই যাচ্ছে জীবন, একটু ধীরে কিন্তু দৃঢ় পায়ে। আর আমরা, আমরাও চলবো, হয়তো হোঁচট খাবো, হয়তো থামবো, তবুও আবার উঠব, কারণ চলাটাই তো আমাদের সবচেয়ে বড় জয়।